নমস্কার, আমি Marjana Ganguly, জোনাকি স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার এবং আমার সঙ্গে আজকে রয়েছে জলপাইগুড়ির সমাজসেবী মাননীয় শ্রী বিদ্যুৎ দাস মহাশয়। আজ আমরা মাননীয়া শ্রীমতী পম্পা সূত্রধর মহাশয়াকে জোনাকি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ভাস্কর মুখার্জি স্মৃতি স্মারক সম্মাননায় সম্মানিত করলাম তার সামাজিক কাজে বিশেষ অবদান রাখার জন্য। আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই পম্পা সূত্রধর মহাশয়াকে, তার সামাজিক কাজের এই যে অগ্রগতি আরও ত্বরান্বিত হোক এবং তার মুখ থেকে আমরা কিছু শুনবো এবারে।
আ সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে। দিদি কাল রাত্রেবেলা কথা হচ্ছিল, উনি বাসে করে কলকাতা থেকে জলপাইগুড়ি এসে আমাকে যে এত সুন্দর একটা সম্বর্ধনা দিচ্ছে, দিদিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তাদের ফাউন্ডেশন আরও বড় বড় জায়গায় যাক, আরও ভালো কাজ করুক, এটাই আমি বলবো।
আমি এর সাথে ধন্যবাদ জানাই বিদ্যুৎ দাস মহাশয়কে, তারও যথেষ্ট উদ্যোগ ছিল এই কাজটিতে এবং জোনাকি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে দুজনকেই আমি অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ।